আমি আসলে আমি সরি, কালকে তোমার গায়ে হাত তোলা আমার ঠিক হয়নি। কি হইলো, কথা কইবা না? সরি বললাম তো।
কথা কইতে পারি যদি তুমি আমার একটা কথা রাখো।
কি কথা?
ঢাকা যাওয়ার সময় তুমি আমারে আলাদা বাজার করে দিয়ে যাবা। আমি আম্মার সাথে একসাথে সংসার করতে চাই না, আমি আলাদা খাবো। আমার যখন ইচ্ছা আমি তখন রান্না করে খাবো।
তুমি এটা ভাবলা কেমনে? আমি থাকি না বাড়িতে, বাড়িতে দুইটা মানুষ, তুমি আর মা। তোমরা দুইজন করবা দুই সংসার, তাহলে আমি করবো কার সংসার?
তুমি ভাইবা দেখো তুমি কার সংসার করবা। তোমার কাছে তোমার মা বেশি দরকার নাকি বউ?
দরকার দুইজনকে। আমি এই কাজ করতে পারবো না, তুমিও পারবা না। তুমি আলাদা রান্না করবা, মায়ও আলাদা রান্না করব। এটা নিয়ে গ্রামের মানুষজন কি কইব? মা সারা জীবন অভিশাপ দিব। না না, আমি মায়ের এই অভিশাপ নিতে পারবো না।
তাহলে আমিও তোমার সাথে কোনো প্রকারের কথা কমো না, তুমি থাকো তোমার মা নিয়ে।
আজকেও বউ ছাড়া বাইরে গিয়ে রাত কাটামো, পরে দেখা যাইব এই কথা পুরা গ্রামে ছড়াই গেছে। নানান জন নানান রকম ব্যাখ্যা দিয়ে ধরে নিব কিছু একটা হইছে। না থাক, তার চেয়ে বরং সাইড দিয়ে শুয়ে থাকি গা।
এই বৌমা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, তুমি কি এগুলা ইচ্ছা করে করো?
না আম্মা, আমার না কোনো আক্কেল জ্ঞান নাই। আসলে হয়েছে কি, আমার বাপ মায় আমার আক্কেলের পানি দিয়ে ধোয়াই নাই। আচ্ছা, আজকে তো আপনি করার আগে আমি রান্না করতে আসছি, এরপরে তো চিল্লাচিল্লি করতেছেন কেন?
ওরে আল্লাহ, আগে আগে রান্না কইরা মনে হয় আমরা উদ্ধার করে ফেলাইছো। কি রান্না করছো? রান্নাতে মনোযোগী হইতে হয়। এত লবণ দিছো কেন? মানুষ এত লবণ খায়?
না, মানুষ লবণ খায় না, গরু ছাগলে লবণ খায়। আসলে হয়েছে কি আম্মা, আমগো বাড়িতে লবণ এত বেশি খায়, সেই তুলনায় আপনাগো বাড়িতে খুব কম খায়, এই জন্য হয়তো একটু কম বেশি হয়ে গেছে। সেই জন্য আপনি আপনার পোলার বউর সাথে এরকম ব্যবহার করবেন?
ওরে আল্লাহ, আর তুমি মনে হয় আমার লগে খুব ভালো ব্যবহার করো। আমি মুরব্বী মানুষ, আমি তোমার শাশুড়ি, দুই চারটা ভুল হইলে কথা কইতেই পারি। তুমি একটা কথাও ছাইড়া দাও, একটা কথাও তো আমারে ছাড়ো না।
আম্মা, আপনি যে সবসময় একটু বেশি বেশি বলেন সেটাকে আপনি বুঝেন?
আহ, কি শুরু করছো তোমরা? বিয়া করে কি সংসারের মধ্যে ঝগড়ার চাষবাস শুরু করছি আমি?
ও, এখন সব দোষ আমার, যত দোষ নন্দ ঘোষ। একবার কি জানার চেষ্টা করছো যে খোসার আগে কে মারছে? এখানে সংসার করার থেকে না কারাগারে যায় থাকা অনেক ভালো। কারাগারে গেলে আর যাই হোক এরকম ঝগড়া করতে হইতো না।
হ, তোমার লেগে সংসার তো কারাগারই। যাও কারাগারে যাও, তারপরে বুঝবা কোনটা বেশি মজা। সংসার এখন কারাগার হয়ে গেছে গা। পারবো না কিছুই, আবার উপরে উপরে কথা কইব। যত সব।
শাপলা ভাবি, আপনার কথাবার্তা তো পুরাই ঘাপলা, আপনার তো বুদ্ধি কোনো কাজে দিলই না।